সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা চলে এলাম গিফট নিয়ে কিছু কথা বলতে, কারণ আমাদের লইটা কালকে মিট আপ করছে, বেশ সুন্দর সুন্দর গিফট পাইছে। দেখো, যেটা ভালো সেটা তো ভালো বলতেই হবে। আমি খুব গিফটগুলো দিয়ে খুব খুব মানে দেখে খুব খুশি হয়েছি, কারণ যারা দিয়েছে তাদের উদার মানসিকতা এবং প্রয়োজনীয় জিনিস দিয়েছে। সব থেকে বেশি ভালো লেগেছে যে আমাদের গোপু সোনা এসেছে আমাদের শুটকির কোলে, এবং মা লক্ষ্মী ভবতারিণীও এসেছে। এই দুটো গিফট সত্যিই আমার ভালো লেগেছে। তবে যারা দিয়েছে তারা কিন্তু একটা জিনিস ভেবেই দিয়েছে যে এই মা ভবতারিণী এবং মা ভবতারিণী না লক্ষ্মী যাই হোক, আর আমাদের গোপু সোনাকে দিয়ে যদি ওর মানসিকতার কিছু পরিবর্তন করা যায়। তা ও ওখানে কথা দিয়েছে যে না, গোপু সোনাকে ঠিক মতো পরিচর্যা করবে, তার জন্য একটু কদিন সময় দেওয়া লাগবে, কেন গোপু সোনাকে থাকার ব্যবস্থা করতে হবে এবং তার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, তার দোলনা কিনতে হবে, তার সিংহাসন কিনতে হবে, তার গহনা গাটি পোশাক আশাক সব কিছু কিনতে হবে, তারপরে গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠা হবে। তবে একটা কথা বলি, গোপুসোনাকে প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে একটা অনুষ্ঠান করতে হয়, হরিসভা দিতে হয় এবং কিছু বৈষ্ণব বৈষ্ণব কিংবা বাল্যভোজন দিতে হয়। সেটা করিস কিন্তু, কারণ যে তোকে দিয়েছে তোকে ভালোবেসে দিয়েছে, এবং যাতে গোপুসোনারকে পরিচর্যা করার পরে তোর যেন কোলে একটা গোপুসোনা আসে। যাই হোক, কারণ এটা নিয়ে আমি বিশ্বাসী। আমার ভাই বোন দুটো মেয়ে, তারপরে যখন থার্ড বার সে মা হওয়ার জন্য চেষ্টা করছিল, তখন আমার মা তাকে গোপুসোনা দিয়েছিল কোলে, এবং সে সেটা ঠিকভাবে পরিচালনা করার এক বছরের মাথায় প্রেগনেন্সি আসে এবং দুই বোনের পরে একটা আমার ভাইপো হয়। সেজন্য আমি জানি গোপুকে যদি সন্তুষ্ট করা যায় অবশ্যই তোর কোল ভরবে। এবার তুই কতটা সন্তুষ্ট করতে পারবি সেটা তোর ব্যাপার। এরপরে সব জিনিসগুলোই খুব সুন্দর হয়েছে, শাড়ি দিয়েছে, ডিনার সেট দিয়েছে, কোনো জিনিসটা অকেজের অকাজের নয়। আর যারা দূর থেকে এসেছিল তারাও সহানুভূতি দেখিয়েছে। আমি এই উপহার নিয়ে কোনো ব্যঙ্গ কথা আমি বলবো না, কারণ যেটা ভালো লেগেছে, যেটা ভালো দেখেছি সেটা খারাপ কি করব। আর দেখেছিস তুই লটচমচম খাস, কতগুলো লটচমচম তোরে দেশে, যাক গিয়ে ভালো দিনই মিট আপ করছিলি। যাই হোক, জন্মদিনের উপহার খারাপ তো হয় না। একজনে একটা কানের দিয়েছে, শাড়ি দিয়েছে, কানেরটা হয়তো ইমিটেশন সোনা, আমি ভেবেছিলাম হয়তো সোনা, জানি না ওটা সোনা না ইমিটেশন। যাই হোক, ভালো কথা। তা আমাদের শুটকি তো গিফট নিয়ে খুব খুশি, খুব খুশি, আমাদেরও দেখতে ভালো লাগতেছিল আনবক্সিং গিফট কিন্তু মানে গিফট আনবক্সিং করতে কিন্তু ভালো লাগে, আর সব থেকে ভালো লাগে ঠিকরাই দেখতে হয়, কুন্ডার পর কুন্ডা, কুন্ডার পর কুন্ডা। যাই হোক, একদিন ম্যান্ডিকে বলেছিল উপহার নিয়ে আদিখেল্লা করে, তা ও দেখলাম একটুখানি আদিখেল্লা করলো, যাক সেটাও মেনে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এবার তো আসি আসল কথায়, খামে করে তোকে কে টাকা দিয়েছিল? খামের টাকা তো নিতে নেই, কারণ আজ থেকে সাত মাস আগে কণিকা মিট আপ করেছিল। কণিকা মিট আপ করলে সেখানে খামে করে বয়স্ক ভদ্রমহিলা তাকে মিষ্টি খাওয়ার জন্য, বাচ্চাদের মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছিল। তা চলো এত কথা না বলে আগে সেই ওর কথাই একটু শুনে নি ওর মুখে, কারণ এই জায়গাটা আমার খারাপ লেগেছে। জিনিসপত্র আমার কোথাও অবজেকশন হয়, অবজেকশন হয় খাম, ওই খাম, ওই কণিকার ওই খামেই কিন্তু ওর অবজেকশন ছিল। তা চলো একটু দেখে আসি খামে কোথায় ওর অবজেকশন।
টাইটেলে ছিল, বুঝতে পারলে? তার খামের থেকে টাকাটা বের করে ছবিটা তুলে দিছে। ওরে বাবা রে! এখানে তোমাদেরকে একটা কথা বলি, যে পয়সা দিয়েছে, যে পয়সা গিফট করেছে, এছাড়া তো গিফট করেছে, তার সাথে পয়সা গিফট করেছে, সে আবার কমেন্ট করেছে যে আমার যাকে খুশি দেবো, আমি মিষ্টি খাওয়ার জন্য দিয়েছি, আমি বাচ্চাদের খাওয়ার জন্য দিয়েছি। যদি মিষ্টি খাওয়ানোর জন্যই পয়সা দিত তাহলে তো হাতে করে মিষ্টিটা নিয়ে আসতো। পয়সা কেন দেবে আর পয়সা কেন নেবে? উনি আবার কমেন্ট করেছে যার যা ইচ্ছা বলুক। হ্যাঁ, যার যা ইচ্ছা তো বলবে, আপনার থেকে পারমিশন নিয়ে থোড়ি বলবে। আপনার যেমন বিবেক বুদ্ধি বলে কিছু নেই, সেরকম কি আমাদেরও নেই? আমাদের যথেষ্ট আছে। হাতে করে একটা উপহার নিয়ে যেতেন তাহলে বোঝা যেত। টাকা দিয়ে কি প্রমাণ করতে চাইলেন যে ভিখারি? অবভিয়াসলি ভিখারি, এখান থেকে ভিখারি, এখান থেকে ভিখারি। কোনোদিনও মেন্টালিটি উচ্চ হবে না। আর আপনার মেন্টালিটিও সেম, তেলা মাথায় তেল দেওয়া। রাস্তার পাশে যারা বসে থাকে তাদেরকে দিয়ে ভিডিও করে দেখান, তাদেরকে দিন। আপনার যাকে ইচ্ছা তাকে দান দান করবেন, আর আমাদের যাকে ইচ্ছা তাকে বলবো, ঠুসে দিয়ে বলবো, ঠিক আছে? তো যাই হোক, এই কথাটা শুনে হয়তো আবার কমেন্ট করতে আসবে।
তা এখানে কি বললো, যে ভদ্রমহিলা খামে করে টাকা দিয়েছিল তাকে বলছে রাস্তার পাশে কত ভিখারি বসে থাকে, তাকে টাকা দিতে পারেননি, আর মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছেন, মিষ্টি হাতে করে নিয়ে আসতেন, উপহার দিতেন, টাকা কেন? টাকা নেওয়াকেও বলে ভিখারি। টাকা নেওয়াটা হাতে করে টাকা নেওয়া উচিত নয়। যে দিতে এসেছে নেবে কেন, নেবে কেন? তাহলে তোর উপহারের মধ্যে দুখানা খাম ছিল, দুজন বয়স্ক ভদ্রমহিলা তোকে টাকা দিয়েছিল, তুই খামটা করে আবার নিয়ে নিলি, নিয়ে ব্যাগে কখন ঢুকিয়ে রেখেছিস? তোর বর ব্যাগ নিয়ে দৌড়ে এলো, তুই ফোন করলি। তাহলে আজকে তোকে কি বলবো বল, তুই যখন কণিকাকে টাকা দিয়েছিল কেউ, তখন সেই টাকাটা নিয়ে বলেছিলি তুই হচ্ছিস জাত ভিখারি, এখান থেকে ভিখারি, এখান থেকে ভিখারি। তাহলে তোকে যারা টাকা দিতে এসেছিল তুই বলতে পারিসনি যে এই টাকাটা রাস্তার সাইডে যেসব ভিখারিরা বসে আছে তাদের দিয়ে দেন, আমি তো টাকা নিতে পারবো না, আপনি আমার জন্য একটা সেফটি পিন কিনে আনতেন, আমি সেটাই নিতাম। সেদিন কথাটা বলেছিলি, তোর নিজের মুখের কথা, এটা আমরা বলি না। তাহলে তুই আজকে কেন, কালকে কেন টাকা নিলি? আছে উত্তর তোর কাছে? তুই উপহার নিলি ঠিক আছে, কিন্তু টাকা কেন নিলি তার উত্তর দে। কারণ তুই কণিকাকে জাত ভিখারি বলেছিলি, জাত ভিখারি বলেছিলি, মনের থেকে ভিখারি বলেছিলি, মাথার থেকে ভিখারি বলেছিলি। এখন তো তোর গরুগোষ্ঠীর, তোর সর্বশরীরের ভিখারি তুই, গরুগোষ্ঠী না, তোর কথা বলি, তুই তোর সর্বশরীরের ভিখারি তুই। তোর আস্ত নাস্ত একটা পুরুষ থাকতে, তোর স্বামী থাকতে তুই হাত পেতে টাকা নিলি? আরে এ তো খামের দুইটা টাকা, তুই কিউআর কোড দিয়ে টাকা নিছিস, তোরে আর কি কইমু। ভিখারি বৃত্তি করতে করতে না তোর জিভ লক লক করছে। লোককে যখন বলেছিস, এর আগে আর একটা কথা দেখো বন্ধুরা, একটা কথা আমি বলেছি ওর গিফট নিয়ে আমি কোনো কথা কব না, কিন্তু যেটাও কয়ে থুইছে তার তো উত্তরে দিতে হবে। ও যাকে যাকে যা বলেছে ও ঠিক তাকে তা ওর সেটা করতে হয়েছে, ওর ভগবান ওকে দিয়ে সেটা করিয়েছে। যেমন আমাদের জয়শ্রী, কাকলি রন্দর মহল, এদের বলেছিল ডিজিটাল ভিখারি, ও ঠিক সেই কাজটা ওকে করতে হয়েছে, ওর সেই কাজটাই করতে হয়েছে।
ও কিউআর কোড দিয়ে টাকা তুলেছে। তাহলে ও নিজে যেটা লোককে বলে পরে সেই সেই কাজটা ওকে দিয়ে ভগবান করিয়ে নেয়। যেমন দেখো, কণিকারকে একজন উপহার হিসাবে খামে কটা টাকা দিয়েছিল, তখন একটা ভিডিওতে যা নয় তাই বলেছিল, আর আজকে আজকে সেই খামে করে ওর কাছেও টাকা এলো। আচ্ছা, সাধারণত একটা বয়স্ক মানুষ যদি খামে করে পাঁচশো টাকা দেয় কি এক হাজার টাকা, সে যাই অ্যামাউন্টটা যাই হোক, তখন কি কেউ ফিরিয়ে দিতে পারে? সে তো ভালোবেসে হয়তো বয়স্ক মানুষ ভেবেছে আমি কি কিনে দেবো, হয়তো পছন্দ হবে না, টাকাটা দিয়েছে তোমার ইচ্ছে মতো কিনে নিও। এবং ও বলল ও বললো ওই টাকা দিয়ে আমি ভালো কাজে খাটাবো। যাই খাটাস যাই খাটাস, তুই তো টাকাটা নিয়েছিস, নিয়ে তুই হয়তো তোর গোপাল সোনাকে সাজানোর জন্য জিনিসগুলো কিনবি, আমার যা মনে হচ্ছে ভালো কাজ এটাই। কিন্তু তুই কণিকাকে সেদিন কেন বলেছিলি? কণিকাকেও তো খামে যে টাকা দিয়েছিল, বাচ্চাদের মিষ্টি খেতে দিয়েছিল, মিষ্টি খেতে দিয়েছিল, সেদিন যে কথাগুলো বলেছিলি, তুই যখন খামটা নিয়ে ব্যাগে নিলি তখন সেই কথাগুলো তোর মনে পড়েনি? মনে পড়েনি, তাই না? পড়ে না। আমি বলবো, অথচ আমি করব, সেই কাজটাই করব। তা বন্ধুরা, এর কাজে আর মুখে কোনো জায়গায় এর পার্থক্য নেই, পার্থক্য নেই। কারণ ও নিজে যেটা করে ও অন্যকে সেটা ঠ্যাং তুলে বলে, ঠ্যাং তুলে বলে। যাই হোক, আরেকটু আছে।
হাতে করে মিষ্টিটা নিয়ে আসতো। পয়সা কেন দেবে আর পয়সা কেন নেবে? উনি আবার তোতা পাখি, ওরে বাবা লকলকানি তোতা পাখি। তোতা পাখি নাকি প্রথমে খামটা নাকি নিতে চাইনি। তোমরা কি একবারের জন্য দেখেছো যে তোতা পাখি রিফিউজ করেছে, খামটা নিতে রিফিউজ করেছে, আপত্তি করেছে? তোমরা একবারের জন্য দেখেছো? আমার চোখে তো একবারের জন্য করেনি, কারণ শকুনের দৃষ্টি নিয়ে বসেছিলাম দেখার জন্য, তাই না? একবারের জন্য কত কোনো কিছু করেনি যে আমি নেবো না, ঠিক আছে? দিয়েছে, নিয়ে টুকুস করে ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। আরে যারা কিনা পকেট মারি করে সংসার চালায়, আর কত দেখবো, পরিষ্কার বলতে পারতো যে না টাকা নেবো না, টাকা আপনি নিন, আপনি যেগুলো নিয়ে এসেছেন সেগুলো নিচ্ছি। আবার বলছে যে ফেরার পথে একটা বয়স্ক ব্যক্তিকে, বয়স্ক বুড়িকে একশো টাকা ফ্রিতে দিতে চেয়েছিল, সে কাপড়টা নিয়ে দেবে তারপরে নেবে। তোদের থেকে ওই বয়স্ক মহিলার মান সম্মানের অনেক দাম, ওনার অনেক মান সম্মান, হাত পেতে টাকা নেবে না, যেটা তোরা এখনো করে চলেছিস, যেটা তোরা এখনো করে চলেছিস, ভবিষ্যতে সত্যি সত্যি পারতে হবে না, বুঝতে পারলি তো? তো এই গেল ওই খামের প্রসঙ্গ।
তাহলে টাকা কেন দিল, টাকা কেন নিল, তোকে কেন টাকা দিল, আর তুই কেন টাকা নিলি? বলতে পারলি না আমি টাকা নেব না? তোর বরকে বলতে পারলি না, না বলো আমি টাকা নেব না? তাহলে তোর বেলায় কেন টাকা নিলি তোর মিটাপে গিয়ে? উত্তর দে, কেন টাকা নিয়েছিস, কেন ফিরিয়ে দিলি না? আর ওরা পকেট মারি করে খেত, সেই জন্য টাকা নিয়েছে। তাহলে তোর বড় কি পকেট মারে যে যার জন্য তুই টাকা নিলি? থোবড়া নিয়ে কথা বলে, যে কাজ নিজে করে। ওর টাকা, ও তোকে টাকা দিয়েছে সেটা উপহার, আর কণিকা টাকা দিয়ে কণিকাকে টাকা দিয়েছিল সেটা হচ্ছে খারাপ, পকেট মারি করে খায়। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। কথা বলার সময় সাবধানে বলবি, যেটা নিজে করবি সেটা অন্যকে বলবি না। আর এটা তোর পাপের ফল, কারণ তুই বলে এসেছিস, সেই জন্য ভগবান, আরে আদালতে তোর কি শাস্তি হবে, আদালতে তোর কি শাস্তি হবে, তুই যেটা বলে এসেছিস তোকে দিয়ে সেটা করাচ্ছে। সব থেকে বড় কথা, এই ওয়াইটিতে এসে হয়তো টাকা ইনকাম করেছিস, সম্মান ইনকাম করতে পারিসনি, কারণ তুই হাত পেতে ভিক্ষা নিয়েছিস। যারা ভিক্ষা নেয় না তাও যদি বুঝতাম তোর চিকিৎসার জন্য তুই ভিক্ষা নিয়েছিস না, বুঝতাম তোর ঘর করার জন্য তুই ভিক্ষা নিয়েছিস না, তুই কিসের জন্য টাকা নিয়েছিস? অন্যায়ভাবে একটা পরিবারকে দিনের পর দিন তাদের চরিত্র বিক্রি করে করেছিস, তাদের নোংরা বলেছিস, খিস্তি মেরেছিস, তার জন্য তুই কেস খেয়েছিস। সেই কেস চালানোর জন্য, সেই উকিল পয়সা উকিলকে পয়সা দেওয়ার জন্য তুই টাকা তুলেছিস। বুঝতে পারিস? বুঝতে পারিস তুই কত বড় নোংরা নোংরা কাজ কর, নোংরা কথা বলার জন্য তুই কেস খেয়েছিস, আর সেই জন্য তোকে উকিল রাখার জন্য পয়সা নিতে হয়েছে। যারা অসুস্থ হয়ে টাকা নেয় তাদের কিন্তু লোকে নোংরা বলে না। এই যে প্রিয়া, প্রিয়ার ছেলে অসুস্থ, এখন যদি প্রিয়া টাকা লোকের কাছ থেকে টাকা নেয়, কেউ তাকে খারাপ বলবে না, বরঞ্চ উৎসাহ হয়ে যে এক টাকা দিতে পারে সে কষ্ট করে হলেও দু টাকা দেবে। আর তুই দেখ, তুই দেখ, তুই প্রিয়াকে টাকা দিবি, দিবি তো ভিক্ষের টাকা, এমনিতেই নোংরা কথা বলে টাকা উপার্জন করছিস, তারপরে আবার কেস খাওয়ার নাম করে, কেস খেলিতে তার উকিলের নাম করে টাকা তুলে নিলি, সে কেস রইল পড়ে কোথায়? তাহলে বোঝ তোর কোথায় দিন গেছে, তোর কোথায় দিন গেছে, আর তুই কি কি দিনের সন্ধানে ঘুরে বেড়াচ্ছিস? তোর আর কিছু মান সম্মান বলে কিছু আছে? নেই, সব শেষ হয়ে গেছে ওই কিউআর কোডে, ফোনপে আর গুগল পের মধ্যে, বুঝলে? পরে বলি, গিফট আনবক্সিং করতে বসলো শুটকি, কিন্তু কে কি গিফট দিয়েছে নাম বললো না। কেন বলো তো? কেন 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 বলো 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 বলো, কেউ কি বুঝতে পেরেছো কেন কেন বললো না নাম? কারণ এত গিফট পেয়েছে, উদরপিণ্ডি বুদর ঘাড়ে চলে যাবে, কে কোথায় কিভাবে কটা গিফট দিয়েছে ও বলে বলতে পারবে না। আর তখনই তো খাবে পাবলিকের কেলানি। কারণ ওই যে সন্দীপ গিফট ওপেন করতে গিয়ে উদরপিণ্ডি বুদর ঘাড়ে দিয়েছিল, মানে ল্যাংচা যে নিয়ে গিয়েছিল তাদের নাম না বলে লিসার নাম বলে চালিয়ে দিয়েছিল ভুল করে, পরে অবশ্য ঠিক করে দিয়েছে। দেখ তুই তখন তিনটে ভিডিও নামিয়েছিলি সেটা নিয়ে, গিফট নিয়ে, কিন্তু আজকে তুই একটা মানুষের নাম নিতে পারলি না, কারণ তোর ভয় আছে, তুই উত্তেজনায় কারণ নাম ওখানে লিখে দিতে বলিসনি আর কেউ দেয়নি, কিন্তু তোর যাদের নাম মনে আছে তুই তাদের নামটা বলতে পারতিস, আর বলতিস এই গিফটগুলো কারা দিয়েছো তোমরা কমেন্ট করে জানিও। না, তুই নাম বলবি না, কারণ সে রাস্তা তুই কাটা দিয়েছিস। আজকে গিফট নিয়ে তুই যা করছিলি, মন্দিরাকে বলেছিলি না আধে খেল্লা, তুই তার থেকেও খারাপ করেছিস। তোর চোখটা জলজল করছিল, চোখটা জলজল করছিল, আর লটচমচম নিয়ে, মানে ওই ক্ষীরকদম না কি বলে যেটা নিয়ে তুই বলছিলি, ওটা এত পরিমাণে পেয়েছিস তুই যে কদিন ধরে ওটা খাবি, আর তারপরে দেখিস বাসি খেলে, বাসি খেলে তুই তো টাটকা খাস, তোর বর বাসি খায়, কিন্তু অত মিষ্টি ফ্রিজে রেখে খেলে তোর কিন্তু আবার স্লাইন নিতে হবে।
তাহলে দেখলি গিফট পেলে আনন্দ হয়, গিফট পেলে আনন্দ হয়, পছন্দ হয়। আর সন্দীপের, সন্দীপ গিফট পেলে তখন ভিক্ষা হয়, তখন ভিক্ষা হয়। সন্দীপের সাথে সীমাকে গিফট দিয়েছিল, কত নোংরা কথা বলেছিস। দেখ ভগবান না করে তোর বোনের মেয়ের জন্য কিন্তু একটা গিফট পাঠিয়েছে। যেই হোক, যে একটা বাচ্চা এসেছে ওর ফ্যামিলিতে, হয় রে হয়, যারা গিফট দেয় না তারা প্রাণ থেকে দেয়, তাদের মধ্যে কোনো হিংসা থাকে না। কিন্তু তুই অন্যের গিফটকে বলিস ভিক্ষা, আর তোর গিফটগুলো সব ভালোবাসার দান, তাই তো? তা এমন ভালোবাসার মানুষরা তোকে গিফট দিল, তাদের নামটাও বলতে পারলি না কেন রে? তারা কি বলেছিল আমাদের নাম বলবা না? আর তারা বলুক না, তারা তাদের দায়িত্ব কর্তব্য পালন করবে যে না আমার গিফট দিয়ে, যেমন আমরাও সন্দীপকে গিফট দিয়ে বলিনি আমার নামটা বলো, কিন্তু তাদের এটা কৃতজ্ঞতা, তুই তো সেটাও দেখাতে পারলি না কে কোনটা দিয়েছে। তাহলে আমরা বুঝবো কি করে? ওই ডিনার সেটটা কে দিল জানার খুব ইচ্ছা ছিল, খুব সুন্দর হয়েছে ডিনার সেটটা। দেখ এখানে মানুষের মানসিকতাও, গিফট কিন্তু ছোট একটা সেফটি পিন হলেও গিফট, আবার একটা সোনার জিনিসও গিফট, কিন্তু সেটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু তুই যেভাবে মানুষকে বলিস না, এই কথাগুলো তোকে শুনতে হবে, কারণ তুই বলে রেখেছিস, তুই বলে রেখেছিস। দেখ আজকে যদি তুই ঘর করিস, ধরে নে তোর ঘর নেই, ঘর করিস, সেই ঘরে যদি কেউ একটা শোকেস তোকে গিফট করে, তুই নিবি না? তুই ফেরত দিয়ে দিবি? ফেরত দিয়ে দিবি? অত সস্তা না, উপহার কখনো ফেরানো যায় না, আর উপহার ফেরালে তাকে অপমান করা হয়, অপমান করা হয়। বুঝতে পারলি? লোককে যখন বলবি সেই কাজগুলো নিজে করবি না, নিজে করবি না। এবার শোন, তুই বললি তোর শেরু তোর কাছে থাকছে, কাউকে দিচ্ছে, তা মাঝে মাঝে ওরকম নটঙ্কি করিস কেন? এসে নটঙ্কি করিস কেন? কারণ তুই ওজন বুঝিস, ওজন বুঝিস, তাহলে এত অসুবিধা, এত প্রবলেম, তা বলেছিলি কেন? নাটক করে ধরা পড়ে গেছিস, তাই না? নাটক করে ধরা পড়ে গেছিস। একবার শ্বশুরের দোহাই দিয়ে শ্বশুরের ঘাড়ে বন্দুক রেখে শেরুকে তাড়াতে চাইলি, পারলি না, চারিদিক থেকে সবাই রাড়া করে উঠেছে। আবার দেখ, আবার দেওয়ার সিদ্ধান্ত যখন হলো, তখনও চারিদিক থেকে তোর তোর ভিউয়ার্সরাই তোকে জুতো মারছিল, তোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এটা ঠিক নয়, এটা ভুল, এটা ভুল। সেই দেখ শেরু তোর কাছে থেকে গেল। জানি না এক বছর পরে আবার তুই নূতন করে শেরুকে বিদায় দেওয়ার জন্য আবার নূতন করে কোন কোনো নটঙ্কি শুরু করিস কিনা। এটাই হচ্ছে তোর অওকাত, তুই মানুষকে বলে রেখেছিস। দেখ এই যে আমি প্রথমে বললাম যে গিফট নিয়ে আমার কোনো কথা নেই, কিন্তু শেষের দিকের এই কথাগুলো তোকে ফিরিয়ে দিলাম, কারণ এই কথাগুলো তুই বলে রেখেছিস। এবার বলি, তোকে যখন মা লক্ষ্মী আর গো গোপা গোপু সোনাকে তোর কাঁধ কোলে দিল, ওই ছোট দুটো, বড় দুটো হয়তো ওরা সাথে নিয়ে এসেছিল, তখন তো তুই কোলে নিলি, তাহলে যখন গাড়িতে এলি তখন তাদের কোথায় রেখেছিলি? গোপালকে একবার কোলে নিলে আর তাকে অন্য কোথাও রাখা যায় না। তুই কি করলি? তুই হয়তো গিফটের বক্সের মধ্যে ঢুকিয়ে গোপালকে বাড়িতে নিয়ে এলি। জানি না, তুই ক্লিয়ার করিস সেটা, যে গাড়িতে গোপালকে কিভাবে এনেছিলি, মা লক্ষ্মী আর গোপালকে কিভাবে এনেছিলি সেটা আমাদের দেখাস, সেটা আমাদের দেখাস। আর দেখ, তোকে যারা এই উপহারটা দিয়েছে না, এই গোপাল সোনা আর মা লক্ষ্মীকে দিয়েছে, সে কিন্তু তোর মানসিকতার পরিবর্তন করার জন্য তোকে দিয়েছে। ভেবেছে যে হে ভগবান, তুমি ওকে একটু সুবুদ্ধি দাও, সেই জন্যেই কিন্তু বড় আশা করে তোকে দিয়েছে এই দুটো ভগবানের একটা মানে বাল্য ভগবান আর মা লক্ষ্মীকে দিয়েছে। তা তুই একটু এবার একটুখানি পরীক্ষা তোকে দিতে হবে, কারণ এই যে গোপু সোনা আর লক্ষ্মী তুই যে তুই যে নেলি নিলি হাত পেতে, এবার এদের পরিচর্যা তোকে করতে হবে। তা পরিচর্যার মধ্যে প্রথমেই তোকে কি করতে হবে, বাসি ঘুম থেকে উঠেই বাসি কাপড় ছাড়তে হবে, বাসি কাপড় ছাড়তে হবে, পটি করতে গেলে কাপড় ছাড়তে হবে। গোপালকে যতবার তুই খেতে দিবি, তিন বেলা খেতে দিতে হয়, সকালে, দুপুরে, সন্ধ্যাবেলায় টিফিন আর রাতের বেলা খাবার। তাদের শয়ন করাতে হবে, সকালবেলা উঠাতে জাগাতে হবে। এই সব কাজগুলো ক্যামেরায় দেখিয়ে করাবি, ক্যামেরায় দেখিয়ে করাবি, আমরা দেখব। কারণ কণিকার পুজো নিয়ে তুই অনেক কথা বলেছিস, কি করে ঘট পাততে হয় জানে, তুই নিজেই ঘট পাতিস না, আবার কণিকা কি করে লক্ষ্মীর ঘট পাতবে সেটা নিয়েও তুই কথা বলিস, সেটা নিয়েও কথা বলেছিস। সব গাছ লাগিয়েছিস, ফল তোকে খেতে হবে, ফল তোকে খেতে হবে। আমরা দেখতে চাই লক্ষ্মীর ঘট কি করে তুই বসাস, আমরা দেখতে চাই তিন বেলা গোপু সোনার কি করে তুই সেবা দিস, আমরা দেখবো সেটা, অবশ্যই দেখবো। তুই বলে রেখেছিস মানুষকে কে ক্যামেরা ঠাকুর ঘরে রেখে ক্যামেরা করে, কার হ্যান নেই কার ত্যান নেই, সব কিছু তুই বলে রেখেছিস। এবার তো আমাদের দেখার পালা, আমরা দেখতে চাই যে তুই গোপাল সোনাকে কিভাবে চার বেলা সেবা দিস, দিতে হবে। তবে একটা কথা বলি, যারা তোমরা ওই গোপু সোনাকে দিয়েছো ওর কাছে আর লক্ষ্মীকে, তোমরা একটু ওয়াশ করো ও গোপু সোনাকে কিভাবে করে, না হলে তোমাদের দেওয়াটাই বৃথা হয়ে যাবে। তবে যারা দিয়েছে তাদের সদ্বুদ্ধি আমি জানি, তারা চেয়েছে তুই মনের দিক থেকে সদ্বুদ্ধি সম্পন্ন হোক, অন্তত ভগবানের কৃপালাভ লাভ তোর মধ্যে হোক। জানি না তোর কতটুকু সদ্ব্যবহার তুই করতে পারবি, তাদের মনোবাসনা কতটুকু তুই পূরণ করতে পারবি, আর এই পরীক্ষায় তুই উত্তীর্ণ হবি কিনা আমরাও দেখব। একটু কমেন্ট বক্স ঘাঁটি, কারণ ও তো সবার কমেন্ট বক্স ঘাঁটে, তা ওর দুটো একটা কমেন্ট আমি পড়বো, কারণ সব কিছু পড়ার অত দরকার হবে না, একটা দুটো কমেন্টই কাফি। তা প্রথম কমেন্ট এসছে রূপা বিশ্বাস, ন ঘন্টা আগে, নিজে গিফটগুলো পেয়ে আনন্দ করে দেখাচ্ছ ঠিক আছে, কিন্তু অন্যেরা পেলে যখন তারা আনন্দ করে দেখায় তখন তুমি সেটা উপভোগ করতে পারো না কেন? কেন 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 কেন? উত্তর আছে, উত্তর লবডঙ্কা। দুশো পঁচাত্তরটা লাইক হয়েছে, আমি দুশো ছিয়াত্তর করে দিলাম। পঁয়তাল্লিশটা রিপ্লাই এসছে, প্রত্যেকটা ওর বিপক্ষে, প্রত্যেকটা ওর বিপক্ষে। রিপ্লাইগুলো কি?
ওটাই ওর দোষ। হ্যাঁ, ওটাই ওর দোষ। ও কারোর সুখ দেখতে পারে না, ও কারোর আনন্দ দেখতে পারে না, কারণ ওর জীবনটাই হচ্ছে সুখহীন জীবন, আর ওর জীবনটাই হচ্ছে আনন্দহীন নিরাশ জীবন। এই জীবনে প্রথম মনে হয় বাইরে কারোর কাছ থেকে উপহার পেলেও বউ ভাতে। আর এই জন্মদিন আমরা গেছিলাম, ওর জন্মের পরে মানে ওই দিনই জন্মদিন, আমরা কিছু উপহার দিয়েছিলাম, সেটা নিয়ে হজম করতে পারিনি। মুখটা দেখেছো কেমন লোভীর মতো লাগছে, একদম ঠিক লক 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 করছিল। সব থেকে আমার না খারাপ লেগেছে ওই চকলেটগুলো আর ওই মিষ্টিগুলো নিয়ে কি করছিল যেন জীবনে, সত্যি কথা জীবনে অতগুলো চকলেটও দেখে নাই, দেখে নাই। অন্যেরা গিফট পেলে ভিক্ষা, আর ও পেলে ভালোবাসা, আশীর্বাদ। বোঝেন না আপনারা? আহা কি দিচ্ছে মাইরি, এক একটা লাইক, লাইকে মানে কমেন্টে চুয়াল্লিশটা লাইক, একষট্টিটা লাইক, তেতাল্লিশটা লাইক। নিজের গিফটটাকে ঠিক আছে, আর ওই ছোট বাচ্চাটা কিষাণুর গিফট পেলে তোমার কি হয়? ও চুলকানি হয়, বুঝলে? তেতাল্লিশটা লাইক। ফাইনালি অনেক কিছু পেয়েছে, তাকে শান্তি, তাতে তাকে শান্তি মানে এটা তাতে শান্তি হবে। অন্যেরা পেলে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। চল্লিশটা লাইক, একশো বার। ওর তখন কি হয়, ও মনে হয় হারপিক দিয়ে দাঁত মাইজিয়ে কুলি কুলি করছে গরম জল দিয়া, এরকম আরো। এ বাবা, আর একজন কইছে মানে শুটকি দিদি ফ্রি গিফট পাইনি, উনি সকলের আদরের সহিত খাওয়ানোর আয়োজন করেছিল। মা, তাই নাকি? তা সন্দীপ দিদার বাড়িতে যারা গিফট নিয়ে গেছিল তারা কি না খাইয়ে আইছে? না খাইয়ে আইছে? জন্মদিনে খাওয়াবে না? জন্মদিন নেমন্তন্ন করেছে, খাওয়াতে তো হবেই। ও দেখছে মিটাপে গেলে তো ফ্রি ফ্রি খাওয়াতে হবে, তা জন্মদিনে যদি আমি মিট আপটা করি গিফটও পাবো, আমার খাওয়ানোর খরচা উঠে যাবে। নিজেকে অসহায় দেখিয়ে গিফট নেয়নি, তাই না? দেখি আদায় করেনি, এগুলো অন্য অন্যরা ভালোবাসার মানুষদের উপ উপহার দিতে। আহা হা রে, ওকে দিলে সেটা ভালো মানুষের উপহার। আর সন্দীপ রে যারা গিফট দিছে তারা কি ভালো মানুষ না? তারা ভালোবাসা না? তারা কি চিমটি কাইটা গিফট দিছে? চিমটি কাইটা দিছে, তাই না? এরকম হাজারো কমেন্ট আছে ওর বিরুদ্ধে ওর কমেন্ট বক্সে, বুঝতে পারলে? তা মানুষের দেখে জ্বলিস কেন? আমার কথা কি, তুই তো জানিস ও ও কোনোদিন ভাবতে পারে নাই ও নিজে মিট আপ করবে। ওর খুব শখ, সবাই গিফট পায়, তাই দেখে না ওর পরাণের মধ্যে উত্থাল পাথাল ঢেউ ওঠে, যার জন্য ও মিট আপ করেই ফেলছে। নইলে আজ অব্দি। আর সব থেকে বড় কথা, ওই যে আমাদের গামলা আসে নাই, গামলা আসলে আরো কয়জন লোক হতো। গামলা তো বুদ্ধি করে দুই তিন দিন আগে কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে, আমার একশো কে হবে আমি যাব, তার আগে যাবো না, তা না হলে আরো কিছু লোক ওকে দেখতে আসতো।
যাই হোক, তবুও ওর অকাত অনুপাতে ও মিট আপ করেছে, তবুও বুকে সাহস নিয়ে মিট আপ করে কিছু উপহার তো পেলো। আর ওই ট্রাঙ্ক, ওই বাক্সটা কেন যে সত্যি সত্যি কে যেন কইছিল ভিডিওতে যে ওই বাক্সটা কেন যে উপহার রাখার জন্য, সত্যি কথা ওইসব উপহার রাখার মতো জায়গা ওর কাছে নাই, ওই জন্যই ও বাক্সটা কিনছে। তা আর সব থেকে বড় কথা জানো তো, যাওয়ার সময় ট্রেনে যায় নাই, গাড়ি নিয়ে গেছে, জানে উপহার পাবে, ওই উপহারগুলো আনবে। তা একবার কোষ, শেষমেশ একবার কোষ যে গোপুসোনা আর মা লক্ষ্মীকে তুই কিসে করে আনলি, কার কোলে ছিল তারা, একটু বলিস আর প্রমাণটা দিস। সবার প্রমাণ খুঁজিস না, তুই ওই গিফটের বক্সের মধ্যে গোপুসোনাকে ঢুকিয়ে নিয়ে চলে এসছিস। প্রথম থেকেই অনাদার অনাচার, কারা দিয়েছো গো, কাকে দিয়েছো রাজার পাট, কাকে তুমি গোপুসোনার মা করে দিলে, কে দিয়েছো আমি জানি না, আমি তাকে চিনি না। তবে তাকে বলবো, দিদি তুমি অপাত্রে জল দান করেছো, ফুটো পাত্রে জল দান করেছো, ওই পাত্রে জল দাঁড়াবে না, কারণ তলায় ফুটো, যত জল ঢালবে জল নিচে দিয়ে চলে যাবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু, অন্যদিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, মানে আগামী কাল আসবো অন্য ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর শীত উপভোগ করো। Tata, good night.